সদ্য গ্রাজুয়েশন শেষ করা ছেলে বাবা জিজ্ঞেস করলো, বাবা জীবনের মূল্য কি? আর বাবা জীবনের মূল্য বোঝানোর জন্য ছোট্ট একটা পাথর দিয়ে বলল, যাও কোনো একটা দোকানে যেয়ে জিজ্ঞেস করো পাথরের মূল্য কি। ছেলে নিয়ে গেল সবজির দোকানে, পাথরের মূল্য বলল দুই ব্যাগ সবজি। বাবাকে এসে বলল, বাবা জীবনের মূল্য কি দু ব্যাগ সবজি? বাবা বলল, না, এবার তুমি ওই যে রুমালটা আছে ওটাতে পাথরটা মুড়ে নিয়ে একটা বড় দোকানে যাও। ছেলে একটা বড় দোকানে যাওয়ার পর দোকানদার দেখে শুনে বলল, তুমি এটা দিয়ে সর্বোচ্চ দু বস্তা চাল পেতে পারো। ছেলে আবার এসে বলল, বাবা জীবনের মূল্য কি দু বস্তা চাল? বাবা বলল, আমাদের যে মখমলের কাপড়টা আছে ওটাতে মুড়ে এবার পাথরটা নিয়ে কোনো একটা ভালো দোকানে যাও। ছেলে বুদ্ধি করে জুয়েলারির দোকানে ঢোকার পর জুয়েলারিওয়ালা খুব ভালো করে নেড়ে চেড়ে বলল, এটা তো অমূল্য পাথর, এটার জন্য আপনি আমার পুরো দোকানটাই নিয়ে নিতে পারেন। গল্পের ছলে হলেও এটাই সত্য, আপনি কোথায় আপনাকে উপস্থাপন করবেন এবং কিভাবে উপস্থাপন করবেন এটার উপরেই পুরো মূল্য নির্ভর করছে আপনার জীবনের। তাই তো আমি মাঝে মাঝে বলি, আপনি ঠিক ওই পাথরের মতো, যেটা আপনি ঠিক মতো প্রেজেন্ট করবেন কোথায় যে, এটার উপরে ডিপেন্ড করবে আপনার সারা জীবনের মূল্য। হয়তোবা আপনি এখনো সাকসেস হননি আপনার ভাষায়, অথবা সাকসেস জার্নিতে আছেন, কিন্তু আপনি যদি নির্দিষ্ট কিছু মানুষের সাথে মিশে নিজেকে ঠিকভাবে উপস্থাপন করতে পারেন, প্রবাদের মতো your network is your network, কার সাথে ঘুরছি, কারা আমার আশপাশে আছে, এগুলো বিচার করে যদি আমি আপনি সঠিকভাবে নিজেকে উপস্থাপন করতে পারি, পাথরের চেয়েও অমূল্য হবে আমার আপনার জীবন। নতুবা কেউ দু বস্তা চাল অথবা দু ব্যাগ সবজিতেই বিক্রি করে ফেলবে আপনাকে।